মানসিক স্বাস্থ্য গুরুত্বে সচেতনতায় বিশেষ seminar. বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবসে আলোচনায় চিকিৎসক ও সমাজকর্মীরা। ১০ই অক্টোবর বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস উপলক্ষে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে অনুষ্ঠিত হল এক বিশেষ seminar. অনুষ্ঠানের আয়োজন করে স্বেচ্ছাসেবী সংস্থা ওয়েস্ট বেঙ্গল ভলেন্টারি হেলথ অ্যাসোসিয়েশন, সহযোগিতায় ছিল মেনোনাইট সেন্ট্রাল কমিটি, ভারত। এছাড়াও এই কর্মসূচিতে সহযোগিতা করে জেলা মানসিক স্বাস্থ্য কর্মসূচি, পশ্চিমবঙ্গ সরকার এবং উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের মনোরোগ বিভাগ। সেমিনারের মূল বিষয় ছিল অল্প বয়স থেকেই মানসিক স্বাস্থ্যের প্রতি সচেতনতা গড়ে তোলা এবং মানসিক সমস্যার প্রতিকার করা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর প্রতিম দত্ত, মনোরোগ বিভাগ, এনবিএমসিএইচ, রিনা এক্কা, সভাপতি, ফাঁসিদেওয়া পঞ্চায়েত সমিতি, ডক্টর সন্দীপ সেনগুপ্ত, এনবিএমসিএইচ, অধ্যক্ষ, উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল, ডেপুটি সিএমওএইচ 4 তরুণ কুমার মাইতি, projector director, West Bengal voluntary health association, Uttarbanga medical college ও হাসপাতালের মনোরোগ চিকিৎসা বিভাগের কাউন্সিলর সর্বাণী রায়, প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় শিলিগুড়ি শাখার সদস্যরা। বক্তারা তাদের বক্তব্যে বলেন, আজকের দিনে মানসিক স্বাস্থ্য একটি গুরুতর সামাজিক ও চিকিৎসাগত সমস্যা হয়ে উঠেছে। মানসিক রোগে আক্রান্ত মানুষদের অবহেলা না করে ভালোবাসা, সহানুভূতি ও যথাযথ চিকিৎসার মাধ্যমে মূল স্রোতে ফিরিয়ে আনা প্রয়োজন। অনুষ্ঠানের মাধ্যমে সমাজের প্রতি স্তরের মানসিক স্বাস্থ্যের প্রতি সচেতনতা বৃদ্ধি ও মানসিক রোগীদের পাশে দাঁড়ানোর বার্তা দেওয়া হয় আজ।
আঘাত করা বা বিষ পান বা অন্যরকম বিভিন্ন রকমের ওষুধ ভারী মাত্রায় নিয়ে নেওয়া, এই সমস্ত।
ঘটনা ঘটছে, বিভিন্ন অ্যাক্টিভিটিস, তার মধ্যে উনি বিভিন্নভাবে জড়িত আছেন এবং আমাদের সঙ্গে দীর্ঘদিন ধরে, শুধু আমাদের সঙ্গে কেন, আমি মনে করি আমাদের শিলিগুড়ি বা যে সমস্ত ঘটনা আমরা পাই এবং যে সমস্ত কাজকর্ম হয়, সেজন্য আমরা আজকের এই mentalhealth ডেতে আমরা একটু হাততালি দেবেন।
लोग से जोगाजोग करिएगा, उनके साथ में लेके आइएगा, बैठाइएगा, उनसे काउंसलिंग कराइएगा, क्योंकि अभी बच्चों के साथ साथ हम लोग अपने बुढ़ापा माँ बाप जो हैं उनका भी मेंटल डिस्टर्ब हो रहा है। क्यों हो रहा है? कुछ कारण है बोल के तो हो रहा है। उसका बेटा बहुत ठीक से नहीं देख रहा है, ये सब हो रहा है। तो हम लोग को अपने गांव घर समाज में जागरूकता लानी है, तब जाके हम लोग ऐसे केसेस से दूर रह सकते हैं।
आप लोग सब कोई समझदार हैं, एक दूसरे का साथ दीजिए। बस यही मैं आप लोगों से अनुरोध करती हूँ और अपना छोटा सा बात को यहीं पे अंत करती हूँ।
সমস্ত গণ্যমান্য ব্যক্তিরা রয়েছেন, তার সঙ্গে পঞ্চায়েত প্রধানরা রয়েছেন, আমাদের সমাজসেবী কর্মীরা রয়েছেন, আশা দিদিরা রয়েছেন, স্টুডেন্টস রয়েছেন এবং অন্যান্য যারা এই অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত তারাও রয়েছেন। আমাদের হসপিটাল থেকেও অনেকেই আমরা আছি। তো West Bengal voluntary health association থেকে আমরা অনেক দিনভাবেই নানাভাবে জড়িত। অনেক বছর আগে থেকেই যখন প্রথম এই নামটা আমি শুনি তখন ওনারা HIV নিয়ে কাজ করছিলেন। আজকে অনেক বছর, প্রায় 25-30 বছর মতো মনে হয় হয়ে গেছে। এই অ্যাসোসিয়েশন শিলিগুড়িতে যথেষ্ট কৃতিত্বর সঙ্গে সমস্ত এই ধরনের কাজগুলো করে আসছে। রিসেন্টলি যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে mentalhealth প্রোগ্রাম। এটা খুবই ইম্পর্টেন্ট। কিন্তু এখন HIV নিয়ে যাই হোক সেই আলোচনা আস্তে আস্তে গেছে, লোকের মধ্যে অ্যাওয়ারনেসও চলে এসছে, অনেকটাই এসছে এবং স্কুল গোয়িং চিলড্রেনদের মধ্যে ওই জিনিসটা এসছে। কিন্তু mentalhealth প্রোগ্রাম যেটা আসছে সেটা নতুন করে যেটা দেখা যাচ্ছে বিশেষ করে বাচ্চাদের মধ্যে, এইটা একটা খুবই চিন্তার বিষয়। কেননা এই জিনিসটা খুব আর্লি রেকগনিশন করা খুব কঠিন হয়ে পড়ে ডাক্তারদের ক্ষেত্রে, বা যখন তারা এই অনেকটা লেট স্টেজে আসে তখনই কিন্তু তারা হসপিটালে আসে বা ডাক্তারের পরামর্শ নেয় এবং তার ফলে সেখানে ট্রিটমেন্টটা অনেকটাই লেট হয়। তাই জন্যই এখন যেটা কথাটা হচ্ছে যে থিম যেটা রয়েছে সেটা হচ্ছে ক্যাচ দেম ইয়ং, যারা কম বয়সে আছে তাদের মধ্যে এই যে mentalhealth ইস্যুটা হচ্ছে কি হচ্ছে না সেটা দেখবার জন্য। তো সেটা যদি দেখতে হয় তাহলে সেখানে কিন্তু মানে শুধুমাত্র হসপিটালের ভরসায় বা হেলথ সেন্টারের ভরসায় থাকলে চলবে না। সেখানে সব থেকে যেটা ইম্পর্টেন্ট হচ্ছে যে একদম প্রথম দিকে দেখার জন্য সেখানে বাড়ির মা বাবা তো রয়েইছেন।
প্রত্যেক বছরই 10ই অক্টোবর mentalhealth day উদযাপন করা হয়, আমাদেরকে মনে করিয়ে দিতে, আমাদেরকে জাগিয়ে রাখতে এবং আমাদেরকে সত্যি কথা বলতে আমরা এক জাতি এক প্রাণ একতা অনেক কথা লিখেছি রচনায় ছোটবেলায়, বিশেষ করে রচনার সূচনার উপসংহারে, কিন্তু সেইটা যাতে আমরা নিজেদের জীবনে পালন করতে পারি সেই বার্তা দিতে। এখন দুর্গাপুজো পর্ব শেষ, সবাইকে শুভ বিজয়া। কিন্তু প্রকৃতি প্রতিকূল ছিল, দুর্যোগের ভ্রুকুটি, এবং আমরা দেখেছি যে কি খারাপভাবে মানুষ এফেক্টেড হয়েছে। মিরিকে, পাহাড়ের বিভিন্ন জায়গায় ধসে, আমাদের এখানে পোড়াঝাড়ে, জলপাইগুড়ি কুচবিহার ডিস্ট্রিক্টে, এবং একটা প্রাকৃতিক দুর্যোগ, বন্যা পরিস্থিতি।
এই দূরদর্শিতার থেকে বা কি কারণে জানি না, এবছরের ওয়ার্ল্ড মেন্টাল হেলথের থিম যেটা, সেটা হচ্ছে access to services, mental health in catastrophes and emergencies. কিছুদিন আগে
এখানে যেটা আজকে হচ্ছে 10 তারিখ, আজকে হচ্ছে ওয়ার্ল্ড mentalhealth ডে। আজকে এই ইম্পর্টেন্ট দিনটা ঠিক করা হয়েছে আজকে একটা অনুষ্ঠান করার জন্য এবং আমরা একটা সচেতনতার জন্য এই অনুষ্ঠানটা করেছি। এই মেন্টাল হেলথের উপরে এখন স্ট্রেসটা খুব দেওয়া হচ্ছে, তার কারণ আমাদের সমাজে একটা অস্থিরতার জন্য একটা অস্থিরতা শুরু হয়েছে এবং সবাই তাতে অল্প বিস্তর কিন্তু একটু এফেক্টেড হচ্ছে। সেই কারণে আমরা যেটা আমি নিজে এখানে প্রায় বছর পাঁচেক আছি, তাতে দেখছি যে আগে যেটা স্বাস্থ্য দপ্তর আমাদের mentalhealth নিয়ে যতটা ভাবনা চিন্তা করতেন, এখন তার অনেক বেশি করছে। যার জন্য আমাদের ওয়ার্ল্ড এই মেন্টাল হেলথের প্রোগ্রাম আমরা করছি, আমরা স্যারদের সামনে পেয়েছি। এবং আপনি অদ্ভুত ব্যাপার, আগে যেটা আমরা এক মানে মেডিকেল কলেজের থেকে সাপোর্ট পেতাম সাইকিয়াট্রিস্টের জন্য, টিম দেওয়ার জন্য, আস্তে আস্তে স্বাস্থ্যভবন থেকে আমাকে একটা সাইকিয়াট্রিস্ট দেওয়া হলো এই প্রোগ্রামটা চালানোর জন্য, এবং বর্তমানে দুটো সাইকিয়াট্রিস্ট দেওয়া হয়েছে যাতে এই প্লেন্সে চালানোর জন্য। এই দার্জিলিং জেলাটা একটু অন্যরকম অন্য জেলার থেকে।
উনি আমাদের যে সাপোর্ট সেন্টারগুলো করা হয়েছে কমিউনিটি লেভেলে, একটা সাপোর্ট সেন্টার আমাদের ওনাদের বিডিও অফিসেই আমাদের জায়গা দিয়েছেন, ফলে সেখানে আমাদের একটা সাপোর্ট সেন্টার আমরা করেছি। এবং উনি সবসময় সব প্রোগ্রামেই, প্রত্যেকটা প্রোগ্রামে উনি থাকেন, ফাঁসি দেওয়া যে কোনো জায়গায় হোক উনি সেই জায়গাতে আমাদেরকে সাহায্য করেন। ওনাকে আমি স্বাগত জানাচ্ছি। আমাদের মধ্যে আমাদের যে 10টা আমাদের 12টা আমাদের জিপি আছে, দুটো ব্লকের মধ্যে সব জিপিরই আমাদের প্রধানরা আমাদের কাছে খুবই প্রিয় এবং আমাদেরকে সাহায্য করেন। আমাদের বিধাননগর 2 প্রধান আমাদের ঝর্ণা দিদি আমাদের মধ্যে আছেন, ওনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের কেজিটিএম সোশ্যোলজি ডিপার্টমেন্টের হেড জন স্যারকে আমি স্বাগত জানাচ্ছি। আমি যে স্বাগত জানাচ্ছি আমাদের সোমনাথ দা, যিনি আমাদের কেন শিলিগুড়িতে শিলিগুড়ির প্রবীণ একজন সমাজসেবী, দীর্ঘদিন ধরে সমাজসেবার কাজে উনি নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছেন, ওনাকে আমরা পেয়েছি, স্বাগত জানাচ্ছি। আমাদের সেবা কেন্দ্রের সঙ্গে আমাদের নতুন কোনো সম্পর্ক নয়, দীর্ঘদিনের সম্পর্ক, কিন্তু mentalhealth আসার পর থেকে আরও বেশি সম্পর্ক নিবিড় হয়েছে। আমরা যৌথভাবে অনেকগুলো প্রোগ্রাম করছি। গত বছর আমরা mentalhealth ডে ওনাদের ওখানেই আমরা উদযাপন করেছিলাম। ফাদার এবং ডাইরেক্টর সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, ওনাকে আমি স্বাগত জানাচ্ছি এবং আমি সবাইকে স্বাগত জানাচ্ছি এখানে যারা উপস্থিত আছেন। আমি কারো নাম নিচ্ছি না, সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। সেই স্বাগত জানিয়ে আমি শুধু দুটো কথা বলে আমি শেষ করতে চাই।
যে আমরা এই 3.5 বছরের মধ্যে আমরা প্রায় 300-র বেশি আমরা মেন্টালি যারা অসুস্থ ব্যক্তি আছেন তাদেরকে আমরা চিহ্নিতকরণ করেছি। তার মধ্যে প্রায় 73% তারা স্বাভাবিক জীবনে ফিরে গেছে, অর্থাৎ তারা এখনও পর্যন্ত চিকিৎসা কম আছে কিন্তু তারা স্বাভাবিক জীবনে ফিরে গেছে, স্বাভাবিক কাজকর্ম করছে। কারো কারো বিয়ে হয়ে গেছে, কারো কারো আরও যে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছিল তারা আবার ব্যবসা বাণিজ্য শুরু করেছেন। এবং এই ক্ষেত্রে আমাদের যে আশা দিদিরা আছেন তারা ভীষণভাবে আমাদেরকে সাহায্য করছেন। ইভেন যারা প্রেগনেন্ট মা আছেন, আজকে ডক্টর সেনগুপ্ত আছেন, আমি যেটা বলতে চাই অনেক প্রেগনেন্ট মা আছে যারা এই সমস্যায় ভুগছে, মানসিক সমস্যায় ভুগছে, আমরা তাদেরকে পেয়েছি। তাদেরকে আমরা আবার মানে কি বল স্বাভাবিক জীবনে ফিরে দেওয়ার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
আজকে mentalhealth ডে, আমরা যদি মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলি তাহলে প্রত্যেকটি বছর মানসিক স্বাস্থ্যের দিনে একটি স্লোগান অথবা একটি শপথ নেওয়া হয়। আর কি নিয়ে আমরা ভাববো এবং সেই ভাবনাটা আমরা কি নিয়ে সারা বছরের জন্য এগিয়ে যাব। আচ্ছা, আর কিছু? আমরা তো এত সকাল থেকে এত মানুষ mentalhealth নিয়ে কথা বলে, বুদ্ধি ভালো রাখবো, বোধ ভালো রাখবো, কিসের জন্য? সব তো রাখবো রাখবো রাখবো, what to do not to do, what to do not to do, কি করবো কি করবো না, পেছন থেকে।
এবং বাকি অতিথিরা সবাই মিলে আমরা চারা গাছে জল দানের মাধ্যমে।
আমি কি শোনাবো?
अपने आप में।
बताऊंगी, पर आप सबको क्या रहना है, अभी साइलेंस में रहना है बिल्कुल। मेडिटेशन ऐसा नहीं बस सुन लिया हो जाएगा, आपको खुद को टाइम देना पड़ेगा, खुद को समझना पड़ेगा। और सबसे बड़ी बात है मन बुद्धि को समझना पड़ता है मेडिटेशन को समझने के लिए, ठीक है? तो इसलिए साइलेंस में बैठेंगे और अभी एक म्यूजिक बजेगा, सब साइलेंस।